নির্বাচন আইতাছে নি? কথা কয় না, নির্বাচন আইতাছে না? কোন মাসও? শুনতাছি ফেব্রুয়ারি মাসও, ঠিক নেই? এই যে দেখবেন, এই যে নির্বাচন আইতাছে, আমাদের দেশের এক শ্রেণীর মানুষের খাওয়ার ধুম লাইগা যাইব। যে চায়ের স্টলগুলাতে 2000 3000 টাকা বিক্রি হয়, সেই চায়ের স্টলগুলাতে দিন শেষে বিল আসে 12,000 টাকা। এই 12,000 টাকা বিল আপনাদের গ্রামের মানুষ খাইতো না, আমার গ্রামের মানুষ খাইতো না, ইন্ডিয়ার থেকে তারা ইয়া খাইব। আপনারা গ্রামের তারা খাইব, আমার গ্রামের তারা খাইয়া তুষ কইরা লায়। কোন কত বউরে কয়লা আর গোড়ার আমার লেখা রান দিচ্ছে এই 15-16 দিন, এটি বাইরে সেরা লাই। 15-16 দিন আর গোড়া আমার লেখা নাস্তা টাস্তা বানাইস না, এটি বাইরে সেরা লাই, কারণ আইসে তো নির্বাচন। আবার সানরাই তো আছে। জি হুজুর কইতাছে, জি হুজুর বুঝছিনি অবস্থা খারাপ। কি রাতে আছে এশারে নামাজ হইরা আইছে, আওয়ার পর এরপরে চাচা দরজা খুললা বই রইছে। চাচি কয় আরে ঠান্ডা আইতাছে, দরজা না লাগাবেন না। না না দরজা লাগবে, হ্যাঁ তারা আইব। হ্যাঁ তারা কি একটু পরে আয়া ভরছে, উত্তর পাড়ার বাতি যাই ভরছে। আয় কয় চাচা কি আইসি, আমার তো বুঝে নই এবার নির্বাচনটা করতাছি। একবারে করলাম আমরা গ্রাম পুরা গ্রাম একত হইয়া নামছি, আপনি কইলাম সাইন এদিকে এদিক করলাম করতাতেন না, নেন আমাদের এমপি সাহেব কিছু হাদিয়া ফাটাইছে, হাদিয়া ফাটাইছে। এবার কয় কি লোক লাগবো, কইয়া খাবলাদা দুইরা কয় আও এটা না দিলেও আমি বুটটা তোমারই দিলাম। হইলে তোমার যে এমপি প্রার্থী হেবেড়ার থেকে বালা মানুষ আর আমরা এলাকাতে নাই, বুটটা দিলে আমি না হুদা পরিবারের সবাই মিলে হেবেড়ারই দিয়াম। পাইছে কত? 500, 500, 1000 ফুললে ওই বিলে 1000 দেলাইতে পাইছে কত? 500। এবার 500 ভাই এবার বই রয়েছে। চাচি কয় আইয়া তো গেছে কই অন্তরটা লাগান, কর না আরো আইব। আসেনি আসেনি, কথা কয় না আসেনি। আমার ভাইরা বাবাজিরা এইরকম ভাবে না হইল দরজা খুললা কেউ না বসলেও এইরকম সানরাইতে আমাদের দেশে একটা খেলা হয়, খেলা কথা কন। এইবার একটু পরে দাই পড়ছে, আবার হেতারা পশ্চিম পাড়ার থেকে বাতি যায় আরেকটাই পড়ছে। আর কো চাচা পুরা গ্রাম তো মিল্লা গেছে হেতার লগে, কিন্তু আপনি কইলাম আমার কাছের মানুষ, আমার এমপি সাহেব ফাটাইছে, আপনার এরকম কিছু হাদিয়া আমার কাছে আছে। তো হেতারা চিন্তা করছে একটু আগে না ঘুরা গেছে, হেরা তো দেখছে নুট জানে কেমন দিছে না দিছে জানে না, কয় আমরা যেটা দেম একবার বড়টাই দেম, লাল নুটটা দিয়াম। কত কথা কয় না কত? বেটা কয় বেটা লইয়া কয় দিয়ে হে আবার কি 500 টাকা না 1000 টাকা? কয় না লাল ওই দেখা যায়। ফহডু ডুয়াকে আর কয় বাতি যাই কি আর লেগে হুদু দিয়েছে ওই না দিল ছাড় লইলে। আও আইসে যে উত্তর ভারত তারা আইছিল, কি আর হেরারে বুট দিয়াম, এটি কোনো এমপির কোনো যোগ্য আছে, যোগ্যতা আছে? তোমার যে প্রার্থী দাঁড়াইছে হেইতে বেড়া বেড়ার মতন বেড়া বুট দিলে হেতেরই দিয়াম, হুদা আমি না আমার সদ্য গোষ্ঠী মিল্লা তারই দিয়াম। নুট পাইছে কত?
এতক্ষণ কইছে উত্তর ভাড়ার বাতিজার ভার্তিরে দিব, হন কয় কত টিহার ব্যবধান? কথা কয় না, কত টাকার ব্যবধান? আমাদের দেশে কুরবানির ঈদের সময় একটা গরু যদি কিনতে যায়, কমপক্ষে মোটামুটি কিনলে 1 লাখ, মোটামুটি কিনলে। যদি একটা খাসি বকরিও কিনতে যান, মোটামুটি কিনলেও একটা 15,000 12,000, ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের মুসলমানের সাত রাইতে ভোটের রাইতে ইমান বিক্রি হয় 500 টাকার বিনিময়ে। বাবা বুট সারে দিবা, দিবা তো দিবা, এইরকম মুনাফিকি করার কি দরকার, ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন ওয়ায়ুবিউ ফিহা আকওয়ামু খালাকাহুম বিআরদিম মিনাদ দুনিয়া। দুনিয়ার সামান্য স্বার্থে, কেমন স্বার্থ? মাত্র 500 টাকা বেশি পাইছে। একটু আগে কয় পরিবারের সবাই মিল্লা তোমার ভোট দেবো, 500 টাকা যখন বেশি পাইছে কয় ভোটটা থদ্দু গোষ্ঠী মিল্লা তোমারে দিমো। এই রকম মুসলমান আমাদের বাংলাদেশও নাই। ওয়ায়ুবিউ ফিহা আকওয়ামু খালাকাহুম বিআরদিম মিনাদ দুনিয়া। দুনিয়ার সামান্য স্বার্থে আজকে আমরা ঈমান বিক্রি করে দেই, ঠিক কিনা? ফাযালিকা মিনাশ শাতিয়া, এটা কিয়ামতের আলামত। এটা কি কিয়ামতের আলামত? আমার ভাইয়েরা, বাবাজিরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই অন্ধকার জামানায়, শেষ জামানায় ভয়াবহ ফিতনা এমনভাবে আমাদের দিকে ধেয়ে আসবে, এমনভাবে ফিতনা ধেয়ে আসবে, ঈমান রাখা আমাদের জন্যে কঠিন হয়ে যাবে। সকালে মোমেন থাকবে তো বিকালবেলা কাফের, বিকালবেলা মোমেন থাকবে তো সকালবেলা কাফের। বলবেন হুজুর বিকালবেলা তো উজু টুজু কইরা ঘরে গিয়া ঘুমাইলাম, আবার কাফের হইয়াম কেমনে? এই দৈত্য খেলাটা। এই যে বাজান একটা যন্ত্র আমাদের হাতে হাতে আছে, ইমান নষ্ট হওয়ার জন্য এই যন্ত্রটার চাইতে বড় যন্ত্র পৃথিবীতে আর আবিষ্কৃত হয় নাই। এই যন্ত্রটার চাইতে আমাদের সমাজগুলো একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে এই মোবাইলের কারণে। বাস্তব ঘটনা, আমি এই কয়েক মাস আগে আমার এই বিয়াই আছিল, ওমর ফারুক আছিল, গেছি এক গ্রামও একটা বিয়ের অনুষ্ঠান, মানে একটা ছেলে দেখতাম, গেছি দেখতাম, আমার বিয়াই ওমর ফারুক সাহেব আছিল, তারা গ্রামের লগে আর কি, তারা গ্রামও ওই তো হেবাটার না লইয়া যাই কেমনে, লইয়া গেছি, লইয়া খালি আইতাছি। বিশ্বাস করেন আমরা প্রায় 8-10 জন আলেম, সবাই আলেম, বড় বড় মাদ্রাসার মুফতি, মুহাদ্দিস, প্রিন্সিপাল, এইরকম সাইজের আলেম আর কি, বুঝছেন না। আমরা এদিক দিয়ে আসতাছি, ওই তারা বাড়ির থেকে, ছেলের বাড়ি থেকে আসতাছি, পাশে রাস্তার পাশে মাছা ফাইতা লইছে, দেখলাম 15-20 জন ফোলাফাই নিব এই মাছার উপর উঠটা এই মোবাইল লইয়া যে এই যে ছায়া রইছে সামনে, তা কি হুজুর যায় না প্রিন্সিপাল যায় না ফিস সাহেব যায় না আলেম যায় না চেয়ারম্যান যায় না মেম্বার যায়, কোনো খবর নাই। আমি করছি কি, সামনে আইয়া আমি একটা জোরে সালাম দিছি, আসসালামু আলাইকুম, এরা ফাল দিয়া চোখ কাটারে।
আমি আইয়া হারার একটু সজাগ করা, কারণ সবগুলো আলেম আমার সামনে যারা গেছে, এক একজন মাদ্রাসার প্রিন্সিপাল, মুহাদ্দিস, এক একটা প্রভাষক, সবগুলো আলেম গেছে, একটা আমি তাকাইছি ওদের দিকে, সবগুলা মোবাইল নিয়ে এমনভাবে ব্যস্ত, একটা সালাম দেওয়ার সুযোগ পাই নাই। এই কারণে আমি চিন্তা করলাম সালাম একটা দেই, সালাম দিলাম, আসসালামু আলাইকুম। হগুলি ফাল দেয়, হুজুর আসসালামু আলাইকুম। আমি কি শেষ দো? ছায়া থাকতে থাকতে চোখও শেষ, নামাজও শেষ, এবাদত বন্দিগি শেষ, আদব কায়দা শেষ, লেখাপড়া শেষ, সবগুলো জাহান্নামের টিকিট লইয়া বৈশা রইছে। কথা বলেন ঠিক না বেঠিক? জাহান্নামের টিকিট লইয়া বৈশা রইছে।